জন্য এসেছি না দুনিয়ার জন্য এসেছি? কারা কারা আল্লাহর জন্য এসেছেন হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সারজন সাহাবা সবসে বেহতর, ঠিক কি না? সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সারজন সাহাবা সবসে বেহতর, কারণ তাদের দিলে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর। এতগুলা মানুষ আল্লাহু আকবরের দড়ি দিলে ফেলডালডা কাফার কথা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরতে খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান, সুলতানুল হিন্দ আজমিরি সানজিরি, ওনার ফির হলো খাজা ওসমান হারুনি। কি নাম? জোরে বলেন কি নাম? উনি একটা কথা বলেছেন, হয় তোমাকে দুনিয়া চাইতে হবে নয় আখিরাত। আপনারা কোনটা চাইবেন? আরো জোরে কন। এটা মিছা কথা কইলেছেন। এই যে মিথ্যা কথা বললেন, আল্লাহ কয় লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর গজব। যারা দুনিয়া চায় না আখিরাত চায়, তাদের বসবাস সমাজে নয়, গাছতলায়, বাঁশতলায়। তাদের খানার টেনশন নাই, তাদের কাপড়ের টেনশন নাই, তাদের পরিবারের টেনশন নাই, তারা গাছতলায়, কারা বাঁশতলায়। মা কথা বলেন না কেন? আমরা তো দুনিয়াও চাই আখিরাতও চাই, এই জন্য কোনোটাই হয় না। হ্যাঁ, তবে একটা আছে দেশ তিনটা। কয়টা কয়টা? এ তরিকতের সবক নেন। কয়টা দেশ? এটা প্রেমের দেশ, এটা কামের দেশ, এটা ভাবের দেশ। আমরা প্রেমের দেশে আছি, যেখানে সংসারও আছে, আল্লাহ রাসূলও আছে। এখানে আমরা এসেছি বাবা জালালির মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। আল্লাহ কুয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হও। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য সত্যবাদী কারা? আল্লাহর ওলিরা। যারা ওলি আল্লাহ মিথ্যা বলে না। আমরা আল্লাহর ওলিদের সঙ্গী হতে চাই কি চাই না? এটা এমন একটা দরবার, এটা একটা স্টেশন, এটা একটা সেন্টার। ওরে কেশতলাতে তার লাগাইয়া মদিনাতে মূল আমার এসমে আজম কালিয়া ফুরি, আজম রঙের ফুল আমার এসমে আজম বাবা জালালিয়া, ঠিক কি না? এই জন্য বাবা, আপনারা আমাদের দেহের মধ্যে 9টা স্টেশন আছে, 6টা স্টেশন আছে, 9টা দরওয়াজা আছে। এই স্টেশন গুলা জারি করতে হবে। 6টা রিফু আছে, এই রিফুগুলাকে দমন করতে হইব, তাহলে আপনি মানুষ হইবেন। 6টা স্টেশন জারি করলে ইমানদার হইবেন। সুবহানাল্লাহ কন্যা। তো এগুলা তো শিখতে হইব, এগুলা দরস দিতে হইব, তাসাউফ বুঝতে হইব। তাসাউফ অর্জনের জন্য ফির মুর্শিদের কাছে যাইবেন, আল্লাহ রাসূলের কাছে যাইবেন, স্কুল মাদ্রাসা গেলে শরীয়ত শিখবেন, নামাজ রোজা শিখবেন। নামাজ রোজা শিক্ষার জন্য পীরের কাছে মানুষ আসে না, নামাজ রোজা মুক্তবেই শিক্ষা দেয়, ঠিক কিনা? কিন্তু নামাজ রোজা করে কিভাবে মালিকের দেখা পাওয়া যায় সে শিক্ষা আল্লাহর ওলির কাছে আছে না নাই? রাসূল বলেন, আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ ইমানদারের মেরাজ। ইমানদার যখন নামাজে দাঁড়াবে স্বয়ং কাকে দেখবে? এখন আমরা তো আল্লাহ দেখি না, এখন আমরা তো আল্লাহ দেখি না। রসুল বলে ওই নামাজ পড়ো যেই নামাজ হুজুরি কালবে আদায় হয়। ইয়া রাসূলুল্লাহ, হুজুরি কালব কি? আমার নবী বলেন, যার নামাজ তাকে দেখে দেখে পড়ো। এখন একজন আল্লাহকে দেখছেন আপনারা? জোরে কোন, একজন দেখছেন আল্লাহকে? দেখেন নাই। তো কি নামাজ পড়তেছে? নবীজি বলেন আল্লাহকে দেখে দেখে পড়ো। এখন এই আল্লাহ দেখা পড়ার নামাজ কোনটা? আমরা তো আল্লাহ দেখেন না। এই আল্লাহ যেই নামাজে দেখা যায় এই নামাজটা শিখতে হবে পীরের কাছে, কিভাবে পড়লে আল্লাহ দেখা যায়। এখন আল্লাহ তোকে আমি দেখার বস্তু না, আমার দেখবা কিভাবে? এই জন্য আমি কথা বাড়াবো না। আপনারা যেখানে বায়াত নিছেন, আমরা সাত ভাইয়ে বায়াত রাসূল গ্রহণ করে আমার আব্বা হুজুর অনুমতি দিছে, তাসাউফ শিখবেন, কিভাবে আল্লাহ রাসূল পাইবেন। আপনারা এই আশায় আসেন না, আপনারা আসেন বিদেশ যাইতাম পারি না, ও মাইয়ার জিউ তয় না, ও এইটা হাইয়ানি হুতানি আযাব গজব। কোনোদিন একটা মুরিদান বলে নাই যে আল্লাহ রাসূলকে কিভাবে পাবো, এই কথাটা আজ পর্যন্ত কেউ বলে নাই। শুধু ফোলা বিদেশ যাইতে পারে না, শুধু মাইয়ার অসুখ, ছেলে মেয়ে হয় না, ক্যান্সার হয়েছে, আলসার হয়েছে, ডায়রিয়া হয়েছে, গজব আযাব। কিন্তু হুজুর আল্লাহকে পাবো, রসুলকে পাবো, কিভাবে পাবো, এই কথা একটা মুরিদ আজও বলে নাই। এই জন্য আমার মুর্শিদ কালিয়াপুরি মোল্লা কাজিমুদ্দিন কেবলা কাবাকে জিজ্ঞেস করছে, হুজুর আপনার এত মুরিদ কি করবেন? কয় দূর বেড়া, এত মুরিদ দেখোস কই, এ আমার 10 জনও পড়ে না। জোরে কর সুবহানাল্লাহ। এই জন্য মুরিদ এত সোজা না। মুরিদ মানে মরে যাওয়া, আত্মসমর্পণ করা, বায়াত মানে শপথ নেওয়া, মরে যাওয়ার শপথ। আমার আব্বা কইতো, মরা দেহে কিসের বাহা, দূরিরে মন ব্যাপারী, জাগলে নিরে হবে না গর সুরি। সুবহানাল্লাহ কর। এই জন্য বাবা আপনারা অনেক সময় অনেক সময় আপনারা দরবারে আসেন, অনেকে খাইতেন পারেন না, পরবর্তীতে অভিযোগ দেন, এটার নাম ফির মুরিদি না।
অনেক সময় আপনারা দরবারে আসেন, অনেকে খাইতেন পারেন না, পরবর্তীতে অভিযোগ দেন, এটার নাম পীর মুরিদি না।
আপনারা অনেক সময় দরবারে আসেন না, কয় কেন?
আপনারা অনেক সময় দরবারে আসেন না, কেন?
কয় খানা পাই না।
খানা পাই না।
এই জন্য গরুকে নিয়ে ওয়াজ করা লাগে।
এই জন্য গরুকে নিয়ে ওয়াজ করা লাগে।
তার মানে আমরা টাকা পয়সার লুবি না, আমরা মানুষদেরকে আমার আব্বার দেখানো পথে আমরা খাওয়াবো যতদিন আল্লাহ হায়াত বাঁচায়।
তার মানে আমরা টাকা পয়সা লুবি না, আমরা মানুষদেরকে আমার আব্বার দেখানো পথে আমরা খাওয়াবো যতদিন আল্লাহ হায়াত বাঁচায়।
কথা কোন ঠিক কিনা? আসবেন, যতক্ষণ আছে খাবেন, যতক্ষণ নাই খাবেন না, তকদিরে নাই।
যতক্ষণ আছে খাবেন, যতক্ষণ নাই খাবেন না, তকদিরে নাই।
এখন আপনি আইছেন রাতের 12টা বাজে, আপনি 12টা বাজে আইয়া যদি কোন আপনি খানা পান নাই, এটা কি আপনি আমাদের প্রতি ইনসাফ করছেন?
এখন আপনি আইছেন রাতের 12টা বাজে, আপনি 12টা বাজে আইয়া যদি কোন আপনি খানা পান নাই, এটা কি আপনি আমাদের প্রতি ইনসাফ করছেন?
সকাল 8টা থেকে খানা আরম্ভ হয়েছে, দিনের 12টা পর্যন্ত, রাতের 12টা পর্যন্ত খানা।
সকাল 8টা থেকে খানা আরম্ভ হয়েছে, দিনের 12টা পর্যন্ত, রাতের 12টা পর্যন্ত খানা।
এখন যদি একটা লোক আসে, আপনাকে কি খানা দেওয়া সম্ভব হবে?
এখন যদি একটা লোক আসে, আপনাকে কি খানা দেওয়া সম্ভব হবে?
এবার আপনি বলবেন যে হুজুর আমার বিরিয়ানি দিয়ে দেন, তাবারক দিয়ে দেন।
এবার আপনি বলবেন যে হুজুর আমার বিরিয়ানি দিয়ে দেন, তাবারক দিয়ে দেন।
না, তাবারক তো মুনাজাতের আগে দেওয়া সম্ভব না।
না, তাবারক তো মুনাজাতের আগে দেওয়া সম্ভব না।
এই জন্য আপনারা দরবার আসবেন, দরবারে আদব মানবেন।
এই জন্য আমরা দরবার আসবেন, দরবারে আদব মানবেন।
শোনেন, বাঁচবেনটা কয়দিন, কয়দিন বাঁচবেন?
শোনেন, বাঁচবেনটা কয়দিন, কয়দিন বাঁচবেন?
একটু বাঁচার মতো বাঁচেন, বাঁচার মতো বাঁচেন, মরার মতো মরেন।
একটু বাঁচার মতো বাঁচেন, বাঁচার মতো বাঁচেন, মরার মতো মরেন, মরলে যেন আল্লাহ নবী আপনাকে কোলে নেয়, এমন মরার দরকার আছে না?
মরলে যেন আল্লাহ নবী আপনাকে কোলে নেয়, এমন মরার দরকার আছে না নাই? এই জন্য একটু দুনিয়ার লোভটা ছেড়ে দেন বাবা।
এই জন্য একটু দুনিয়ার লোভটা ছেড়ে দেন বাবা।
শেষ বিদায়টা আপনার সর্বোচ্চ 1 থেকে 1,500 টাকা লাগবে।
শেষ বিদায়টা আপনার সর্বোচ্চ 1 থেকে 1,500 টাকা লাগবে।
একটা কাফন আপনি কিনবেন, তা আপনি পরবেন, এটা আপনি কেনার ক্ষমতা নাই।
একটা কাপড় আপনি কিনবেন, তা আপনি পরবেন, এটা আপনি কেনার ক্ষমতা নাই।
আপনার টাকায় কিনছে কিনা এটা জানতেনও না।
আপনার টাকা কিনছে কিনা এটা জানতেনও না।
দুইটা আগরবাতি কিনবে, একটা সাবান কিনবে, শেষ বিদায় আপনার হয়ে যাবে।
দুইটা আগরবাতি কিনবে, একটা সাবান কিনবে, শেষ বিদায় আপনার হয়ে যাবে।
তো আপনার কবর আপনি যাবেন, আমার কবর আমি যাব।
তো আপনার কবর আপনি যাবেন, আমার কবর আমি যাব।
অহেতুকে মারামারি কাটাকাটি রাহাজানি কেন?
অহেতুকে মারামারি কাটাকাটি রাহাজানি কেন?
আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকের ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কবুল করে।
আল্লাহ আমাদেরকে প্রত্যেকের ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কবুল করে।
এই জন্য বাবা দরবারটা আসলে আমরা 8 ভাই, আমাদের সর্বোপরি মুরিদান, দরবার ইন্তেজামিয়া উরুস কমিটি সবাই মিলে আমরা পরিচালনা করতেছি।
এই জন্য বাবা দরবারটা আসলে আমরা 8 ভাই, আমাদের সর্বোপরি মুরিদান, দরবার ইন্তেজামিয়া উরুস কমিটি সবাই মিলে আমরা পরিচালনা করতেছি, কতটুকু করেছি জালালি বাবাও দেখতেছে, মদিনাওয়ালা দেখতেছে।
কতটুকু করেছি জালালি বাবাও দেখতেছে, মদিনাওয়ালা দেখতেছে। যার যতটুকু অবদান সে হাসরের দিন ততটুকু পাবেন।
যার যতটুকু অবদান সে হাসরের দিন ততটুকু পাবেন।
এখন এই যে দরবারের জন্য দেখেন, আসলে এই যে খায়ের ভাই বলে গেল 10 লাখ টাকা এখনো কি আছে, ঘাটতি আছে।
এখন এই যে দরবারের জন্য দেখেন, আসলে এই যে খায়ের ভাই বলে গেল 10 লাখ টাকা এখনো কি আছে, ঘাটতি আছে।
কথা এই যে একটা ইন্তজাম করাটা, এটা চারটেখানে ব্যাপার না।
এই যে একটা ইন্তজাম করাটা চারটেখানি ব্যাপার না।
এটা আপনারা তো হয়তো কেউ 1000 টাকা দিয়ে গেছেন গা, কেউ 2000 টাকা দিয়ে গেছেন গা, কেউ 5000 টাকা দিছেন, এভাবে দিছেন, দিচ্ছেন না এমন না, কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট, প্রায় 50 লক্ষ টাকার মতো খরচ।
এটা আপনারা তো হয়তো কেউ 1000 টাকা দিয়ে গেছেন গা, কেউ 2000 টাকা দিয়ে গেছেন গা, কেউ 5000 টাকা দিছেন, এভাবে দিছেন, দিচ্ছেন না এমন না, কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট, প্রায় 50 লক্ষ টাকার মতো খরচ।
আপনারা কত টাকা দিছেন?
আপনারা কত টাকা দিছেন?
এই জন্য উরুস তো সালায় মুরিদান, দরবার তো সালায় মুরিদান।
এই জন্য উরুস তো সালায় মুরিদান, দরবার তো সালায় মুরিদান।
তো আপনারা যদি এক কদম দেন, আমরা আপনাদের জন্য 10 কদম দিতে রাজি আছি না?
তো আপনারা যদি এক কদম দেন, আমরা আপনাদের জন্য 10 কদম দিতে রাজি আছি না?
আপনারা তো এক কদমও দিতে চান না, আসেনও না।
আপনারা তো এক কদমও দিতে চান না, আসেনও না।
আরে কিছু না নিতে পারলে দরবারে আস, কষ্ট করি আস, বছরে একবার আসবি।
আরে কিছু না নিতে পারলে দরবারে আস, কষ্ট করে আস, বছরে একবার আসবি।
আমার আব্বা কইতো দরবারে যাবি তো দরবারই হবি।
আমার আব্বা কইতো দরবারে যাবি তো দরবারই।
সুবহানাল্লাহ কন নবী। দরবার ছাইরেন না।
দরবার ছাইরেন না।
পাগল মন আমার ভুলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার।
পাগল মন আমার ভুলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার।
ওরে আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে রহমত মিলে খোদার, না আউলিয়ার দরবার।
গেলে
এই জন্য বাবা সর্বোপরি মাদ্রাসা আছে, মাজার শরীফের কাজ চলতেছে উরুস মাহফিলের জন্য। আপনারা আমার যেহেতু কালেকশনের কথা বলছে, আমি আসলে কালেকশন তেমন করি না, পারিও না। কোথাও মাহফিলে গেলে আমার কালেকশন দিলে একার কমিটির লস হয়, আমি কালেকশন করি না। কালেকশনের সেরা ছিল আমার ভাই মোবারক জালালী। এবার 1.5 ঘন্টা সময় গেছে, এবার কিন্তু কালেকশনের কথা আর আপনি শুরু করে দিয়েছেন, আমি আপনার লগে ইয়া করি। এবার এ দরবারে আমরা আসছি, আপনি তো বড় সাহেবজাদা, আপনি কিছু নসিহত করেন আমার মুরিদানদেরকে। আপনি বই চাই গজল শোনার দরকার আছে না, গজলকে না পারে আপনি নসিহত করেন, 20 মিনিট নসিহত করেন, 40 মিনিট কালেকশন করেন, আমি আপনার সাথে সাজ দিই। 1.5 ঘন্টা সময় নষ্ট, তো রাত আছে ক ঘন্টা? এখন আমি তো কালেকশন পারি না, আমার আনদিছি কালেকশন। তো এখন আপনারা যারা আছেন, যার দ্বারা যেটা হয় না, হেমিয়া কালেকশনের রাজা মোবারক জালালী রূপ দিয়ে কালেকশন করি না, আমার বাংলাদেশ আমি দেখি না। কারণ আমরা তো যে যে সেক্টরের শ্রেষ্ঠ, মোবারক জালালী কালেকশনের রাজা। এবার বাবা থাকতে কালেকশন করতে পারে, কথা বলে না, কেটা করতো? মোবারক ভাই করতো না তো। হেমিয়া ফারে বিদ্যা বাবা জালালী দিছে। হেমিয়া 1.5 ঘন্টা গেছে, আমরা কিন্তু শুরু করে দেন, আমরা ইয়া করি। আমার তো কথাই ছিল আপনি শুরু করবেন, আমি আপনার তো নিয়ে শুরু করি। আমার বাবা জালালীকে ভণ্ড ছিল? আমার বাবা জালালীকে ভণ্ড ছিল? জালালী 30 বছর আগে কইছে আমি রমজানের 17 তারিখ ইন্তেকাল করব, করছে নিও? যারে যেটা কইছে এটা হইছে, যারে যেটা কইছে এটা হইছে। আমার আব্বা যারে যা বলছে ঠিক তাই হইছে। আমার আব্বার একটা খাদিম ছিল মাহফুজ, বয়স মনে হয় 20-22 বছর। তারে বলছে, মাহফুজ তুই আমার ইন্তেকালের 5 বছর পরে ইন্তেকাল করবি। ঠিক 5 বছরের দিন ইন্তেকাল করছে। এই মিয়া, 20-22 বছর কি কেউ মরে?
না।
20-22 বছর এটা কি মরার বয়স? কথা বলেন, 20-22 বছর কি মরার বয়স? এই খাদেমটার বয়স ছিল 20 থেকে 22 বছর। আমার আব্বাই কইছে তুই মারা যাবি আমার ইন্তেকালের 5 বছর পরে। ঠিক 5 বছর যেদিন ফুরছে সেদিন মাহফুজ মারা গেছে। আমার আব্বার এক ড্রাইভার আছিল, লতিফ ড্রাইভার, চিনতেন না আপনারা? চিনতেন না? চিনতেন না? এই লতিফ ড্রাইভারে বলছে, লতিফ কাকু তুমি আমার আগে ইন্তেকাল করবা না, আমার 5 বছর পরে ইন্তেকাল করবা। ঠিক 5 বছর পরে ইন্তেকাল করছে। এ মাহফুজ যেদিন ইন্তেকাল করছে, এ পাশাপাশি লতিফ ড্রাইভার ইন্তেকাল করছে। তাহলে আমার আব্বা জালালী ভণ্ড ছিল না, আমাদেরকে নামাজের বিরুদ্ধে শিখায় নাই। আমার আব্বা বলছে যে নবীর দুশ্মন যদি হয় গোস্তাকে রাসূলের পিছে নামাজ পড়ার জন্য নিষেধ করছে, কিন্তু নামাজ একলা হইলে পড়বেন। আমার আব্বা কইছে নামাজের মতো ইবাদত দুনিয়াতে আর নাই। আমরা নামাজ চাই কি চাই না? এই যে আপনারা যারা এসেছেন এখানে, আমার দরবার আজকে শরীয়তের বাহিরের কোনো কাম হইছে?
আসরের নামাজ জামাতে হয়েছে কি হয়েছে না? মাগরিবের নামাজ জামাতে হয়েছে কি হয়েছে না? এশার নামাজ জামাতে হয়েছে কি হয়েছে না? জোহরের নামাজ জামাতে হয়েছে কি হয়েছে না? ফজরের নামাজ পর্যন্ত জামাতে হয়েছে ইনশাআল্লাহ। যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পাইছেন তারা তরিকতের একটা সওয়াব পাইলেছেন, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার দরবারটা শরীয়তের উপর প্রতিষ্ঠিত, এখানে ভণ্ডামির কোনো জায়গা নাই। যারা জালালি নাম ধরে ভণ্ডামি করবে, কোরআন সুন্নাহর বাহিরে কথা বলবে, এদেরকে জুতা পিটা করবেন, এদের সাথে দরবারের কোনো সম্পর্ক। আরো জোরে বলেন, ভণ্ডদের সাথে, ভণ্ড জালালিদের সাথে এ দরবারের কোনো সম্পর্ক নাই। এই জন্য বাবা আমি দাঁড়ায় গেছি কথা বলতে। আসলে এটা আসলে দাঁড়াইয়া কথা বলা আদব, দরবারের আদব হচ্ছে দাঁড়াইয়া কথা বলা। আব্বা হুজুর তো এক সিস্টেম ছিল, এখন আমরা তো আব্বা হুজুরের রুহানি সন্তান। আমার আব্বা হুজুর রুহানি ভাবে আমাদেরকে দেখে কি দেখে না? তো এই জন্য দাঁড়িয়ে কথা বলাটা আমি আদব মনে করছি, দাঁড়াই গেছি। তো আপনারা কে আছেন? প্রথমে 10,000 টাকা দিবেন, 11,000 টাকা দিবেন, 20,000 টাকা দিবেন, বলে 5,000 টাকা নগদে দিলাম, এটা বাকিতে দিব।